আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে মোগলাই পরোটা বানাবো। দেখেন, আমি একটু তেল দিলাম আর একটু লবণ দিলাম। এখন খামিটাকে আমি সুন্দর করে রেস্টে রাখবো পনেরো বিশ মিনিট। এরপর আমি এটা বানাবো। আমি এর ভিতর একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু হালকা তেল দেব, হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। লবণ দিলাম, তেল দিলাম আর নর্মাল পানি দিলাম। একটা পরোটা হবে তো অনেক বড় হবে, এটাই সুন্দর হয়েছে ডোটা মাখা, এই যে একদম সফট হয়েছে। এটা আরও যত সময় রেস্টে থাকবে সুন্দর হবে, বেলতে সুবিধা হবে। আমি অন্যান্য জিনিসপত্র রেডি করি। আমি এখন পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি সুন্দর করে রেডি করতে থাকি। এটা এখন রেস্টে থাকুক। এটাকে আমি কত সময় মথে নিলাম। এখন এটা এভাবে রেস্টে থাকুক, আমি ঢেকে রাখলাম। আজকে বন্ধুরা ডাবল ডিমের মোগলাই বানাবো। দেখেন আমি ডিমটা ফেটিয়ে নিলাম। এখন আমি বাকি সরঞ্জাম নিয়ে নিই। এর ভিতর একটু লবণ দিয়ে ভালো করে আমি চটকায়ে নিই। আমি এর ভিতর একটা স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম, টেস্টটা লাগবে এই জন্য। এখন ডিমটা সুন্দর করে ফেটাইয়ে নিব, সাথে একটু বিট লবণও দিব, যাতে করে বিট লবণটা একটু টেস্ট লাগে। জাস্ট টেস্ট লাগার জন্য যেটুকু দরকার সেটুকু দিয়ে দেব। এমনি লবণও দেব, সাদা লবণও দেবো, বিট লবণও দিছি, বিট লবণ দিছি, এখন একটু সাদা লবণ দিয়ে এখন ডিমটা আমি সুন্দর করে ফেটাইয়ে নিব। আমার খামিটা কত সুন্দর করে সফট হয়ে গেছে দেখেন। ডাবল ডিমের মোগলাই পরোটা হবে। খামিটা সফট হয়ে গেছে। আমি এখন বড় করে তো পিঁড়িতে বেলা যাবে না, তার জন্য আমি টেবিলটা সুন্দর করে পরিষ্কার নিচ্ছি। টেবিলের উপরে সুন্দর করে বড় করে আমি এটা বেলে নিব। আমি এখানে ফ্রাই প্যানের ভিতর তেলটা গরম করতে দিলাম। তেলটা গরম হোক, আমি পরোটাটা বেলে নিই। বন্ধুরা দেখেন আমার রুটিটা বেলা শেষ। এখন আমি এটার উপরে আস্তে আস্তে করে ডিম দিয়ে দিব। যেহেতু ডাবল ডিম, অল্প অল্প করে দিতে হবে। আমি হাত থেকে উঠাই একটু সমস্ত জায়গায় মালিশ করে দিই, এরপরে মাঝখানে দিয়ে দেবো একসঙ্গে বেশি করে। আমি সব জায়গায় একটু এভাবে মালিশ করে দিই। এরপরে আমি কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দেব।
এর উপরে আমি কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজও দিব। কাঁচা পেঁয়াজও খেতে আমার কাছে খুব ভালো লাগে, যখন দাঁতের উপরে আমার কামড়টা লাগে, কাঁচা পেঁয়াজের কামড়টা যখন আমার দাঁতের উপরে লাগে খুব ভালো লাগে। আমি শুটকি ভর্তাও এগুলো দিই। এই যে আমি এখন পুরো ডিমটা দিয়ে দিলাম। এই যে আমার মোগলাই পরোটাটা বানানো শেষ। এখন আমি ভাজবো তেলের উপরে এটাকে। দেখেন আমার মোগলাই পরোটা কত সুন্দর ফুলতেছে। এই যে আমি তেলটা এরকম উঠাই দিচ্ছি। আরও বড় করই লাগতো, অনেক বড় হয়েছে তো, ফ্রাই প্যান আরও বড় লাগতো। উপরের ছাটটা ভাজা কমপ্লিট, সুন্দর মচমচা হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। এখন নিচের ছাটটা হবে, ফুলছে কত সুন্দর। নিচের ছাটটা একটু বাকি আছে, এটা হয়নি, তারপরে উঠাবো। বন্ধুরা দেখেন আমার মোগলাই পরোটাটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে কাটবো। বিসমিল্লাহ। হ্যাঁ, এরপরে আবার কাটবো। বাজারের থেকেও অনেক সুন্দর হয়েছে। আমি কেন বাজারে খেতে যাব, আমি যদি নিজে বানাতে পারি, একদম ফ্রেশ তেল দিয়ে বানাইছি। বন্ধুরা আমার মোগলাই পরোটা বানানো শেষ। দেখেন প্রতিটা জিনিস, এই যে ভিতরটা কত সুন্দর হয়েছে, এই যে একদম মচমচা দেখছেন। এই যে সাথে একটু পেঁয়াজ নিলাম, একটু কাঁচামরিচ নিলাম। এখন আমরা খাবো। আমার ছেলে খাওয়ার জন্য ওয়েট করতেছে, কখন খাবে কখন খাবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাজার থেকে আমরা কেন কিনে খাবো, আমরা যদি নিজেরা ঘরে বানাতে পারি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা থেকে একজন তিনজন ভরপুর খেতে পারবে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন, আপনারা এভাবে বানিয়ে খাবেন। খোদা হাফেজ।